তোমার কাল কলকারখানার কথা বললো না?
হ্যাঁ স্যার।
উত্তরবঙ্গে কলকারখানা কেন হয় না জানো? আমাদের যোগাযোগ ব্যবস্থার খরচ বেশি, দ্রুতগামী কোনো ব্যবস্থা নাই।
হ্যাঁ, কেন খরচ বেশি? আমি আমরা শুনলাম আমাদের আমাদের ফোর লেন তৈরি হতে গাড়ি যাবে তিন ঘন্টা আড়াই ঘন্টা।
আর এখান থেকে ঢাকা গেলে খরচ কত পাল্লায়?
আপনি এখনো বলতেছেন চেয়ারম্যান সাহেব এই কথা?
আর ফোর লাইন তো শুধু হইলেও হবে না, শুধু তো ট্রাক আর যানবাহনের উপর নির্ভর হলে যাবে না।
না স্যার,
আমাদের দেশে কি লাগবে জানো? উত্তরবঙ্গে একটি বুলেট ট্রেন লাগবে,
আপনাদের মতো এমপি আছে দেখিয়ে বুঝছেন এই শহরে কলকারখানা হচ্ছে না।
আর হবে।
আপনারা কি করতেছেন? জমি কিনতেছেন, ওটা কিনতেছেন, গরিবের কোনো খবর রাখেন না। ভোটের সময় আসি বলেন অমুক মার্কা, আমাকে দেখবেন, কিন্তু আমাদের কাছে তো আর কেউ দেখেন না।
আর শোনো, বঙ্গবন্ধু রেল সেতু হচ্ছে জানো?
হ্যাঁ, ভোট হয়ে গেলে আর আমাদেরকে চেনে না।
এই বঙ্গবন্ধু রেল সেতুকে হওয়ার পর সরকারকে আমি বলবো একটি বুলেট ট্রেন চালু করার জন্য, যেন ঘন্টায় দেড়শো কিলো পাঁচশো কিলো যে ট্রেনগুলো যায়, ঢাকা যেন আমরা এক ঘন্টা যাইতে পারি, দিনে যেন দশ বার যাওয়া এসে করতে পারি।
হুম, আচ্ছা আচ্ছা, হুম,
এই ট্রেনটা যখন উত্তরবঙ্গে মাননীয় প্রধানমন্ত্রী দেবে, বঙ্গবন্ধু সেতু কমপ্লিট হওয়ার পর দ্রুতগামী, মানে এক ঘন্টায় তুমি ঢাকা যাবা, এক থেকে দেড় ঘন্টায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, সুন্দর,
তা এই ট্রেনটা চালু করার জন্যে মাননীয় প্রধানমন্ত্রীকে আমরা আমাদের পক্ষ থেকে এবং সারা উত্তরবঙ্গের জনগণের পক্ষ থেকে আমরা দাবি জানাই, কেন চার লেনের পাশাপাশি একটি দ্রুতগামী একটি যেন বুলেট।
আচ্ছা। হ্যাঁ ঠিক আছে। জয় বাংলা Shalom Vuiya.